আরে আপনি কর্তৃপক্ষ মানে কর্তৃপক্ষ মানে কি কি বোঝাচ্ছেন? আপনারা ভুল করবেন আর কর্তৃপক্ষ দোষ দেবেন।
সালমান, আজকে না ভোটার আইডি কার্ড দেওয়ার দিন রয়েছে।
হ্যাঁ, আজকেই তো দেওয়ার কথা।
আমিও তো মাইকে শুনলাম যে আজকে নাকি কার্ড বিতরণ করবে।
মাইকি বললো তো।
এই স্কুলেই তো বসে আছে, তা তো কোনো তো ইয়ে পাচ্ছি না।
কই গ্রামের লোকজনও তো মনে হয় আসেনি।
না, কারোরই দেখছি না। আমি আর তুই মনে হয় সকাল সকাল এসে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুইজনে, আমরাও তো নতুন ভোটার।
আর নতুন ভোটার তো
কি দিয়ে কি হবে না, ভোটার আইডি কার্ড বেরোবেন তো?
না বেরোবে তো অবশ্যই, যতক্ষণ বলেছে তাহলে হবে।
কিন্তু
সম্মানিত গ্রামবাসী,
এই মাইকে কি বলছে শুনতো,
শোন,
আসসালামু আলাইকুম। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজকে ঠিক সকাল নয়টায় যারা নতুন ভোটার হয়েছিলেন তাদেরকে স্কুল মাঠে আইডি কার্ড বিতরণ করা হবে।
ভোটার আইডি কার্ড নিয়ে কথা হচ্ছে,
তার মানে দেবেন।
আপনারা যথাসময়ে স্কুল মাঠে উপস্থিত থাকবেন।
দেবে না দেবে না,
হুম,
সম্মানিত গ্রামবাসী, আপনাদের
যথাসময় বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আমরা এখন বসে আছি।
আইডি কার্ড বিতরণ করা হবে, আপনারা যথাসময়ে স্কুল মাঠে উপস্থিত থাকবেন সকাল নয়টার দিকে। ধন্যবাদ সবাইকে।
আমরা সকাল সাতটায় এসে বসে রয়েছে, টাইম দিয়েছে নয়টায়, তাহলে কি হয়?
সাতটা এসে বসে রয়েছে। হ্যাঁ, নয়টায় টাইম দিয়েছে, তাহলে হয়। এই জন্য আমরা লোকজন খুঁজে পাচ্ছি না। বলছে যে ভোটার আইডি কার্ডে কিন্তু ছবি ভালো আসতে হবে, না হলে আমি আবার ছবি তুলবো বলে।
ছবি আমারটা ভালো হয় না, আমার এমনি সামনে চুল নেই, ছবি আমারটা টাক তো উঠবে, টাক না উঠলে হয়।
তোর মনে হয় টাকাও উঠে যাবেন রে।
তাহলে এখন চল যে সিরিয়াল দিই, ও সব ভেবে লাভ নেই, যা হয়েছে হয়েছে।
তো চ যে তো চ,
এখন ওই নামের বানানটা ঠিক আছে কিনা তাই দেখতে হবে।
হ্যাঁ তাই দেখতে হবে, বাপ মার নাম ঠিক আছে কিনা, নিজের নাম।
চল। হ্যাঁ চল।
চল। নয়টা তো বেজেই গিয়েছে। তা কই এসে সব সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছি। তোমাকে তো মনে হয় ভোটার আইডি কার্ড বেরোয়নি, বয়সও হয়নি।
আমাদের না তো, আমাদের মা বাপেরটা।
ও মা বাপের তা নিতেই আছো?
হ্যাঁ।
ও
সালমান, তুই কিভাবে আগে গেলি?
আমি আগের কাতারের লোক না।
কিরাম করে তুই আগের কথা, আমি একসাথে আসলাম, তুই সামনে স্লে পিলে মানুষ থাকবে পিছনে বয়।
ওরে হবে না, হবে না, আমি আগের কাতারের লোক, বুঝিস না তুই।
তো এখনো সে অফিসার আসেনি কেন?
তো অফিসার আসবে না, আমরা দাঁড়িয়ে থাকি।
কখন দেবে এগুলো? স্কুলে যাবো না আমরা,
ছেলে পিলে স্কুলে যাবে, সব বাপ মা পাঠায় দিয়েছে।
আমরা স্কুলে যাব, আমরা স্কুলে যাব।
স্কুলে যাবা,
লেট হয়ে যাচ্ছে।
বাপ মাতা নিতে আইছি।
বাপ মাত্রা নিতে এসো।
হ্যাঁ, বাপ মাতা নিতে আইছি।
আইডি কার্ড তো দেবে আইস, আইডি কার্ড দেবে। ও ভাই, ওরা আগে সিরিয়াল
আর চাচা পিছনে এসে সিরিয়াল দাও, সামনে ওখানে দৌড়ছেন হুড়হাড় করে।
না, এটা অসম্মান হয়ে যায়, এটা অসম্মান অসম্মান।
পিছনে যান, পিছনে যান,
ও সম্মান আছে, আমরা সব অনেক
আরে আমার তো আইডি কার্ড না, তোমার চাষির বোঝো না, অল্প বয়সে করিস বিয়ে, সে ভোটার কেবল হইলো
অল্প বয়সে বিয়ে চাষির পাঠাই দেবেন, তা আপনি কি জন্য নিয়েছেন?
চাষির সাথে নিয়ে আসতেন।
না। তোমরা কি ভাবো, তোমরা সব একটু আগে দাও, আমার আগে।
ছেলে পিলে কথায় তোমরা কি
আমরা স্কুলে যাবো।
আমরা স্কুলে যাব।
না না, আমরা স্কুলে যাবো না, আমাদের মা বাপ
আমরা নাই, এটা দিয়ে যেতে হবে না স্কুলে।
ও তোমরাও তোমরাও ভোটার?
না, আমাদের মা বাপের তালিকা
না, আমরা তো মা বাপের তা নিতে আইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরাও এসো না? তো এত সিরিয়াল পড়ে গেছে, স্যার কই?
স্যার
স্যার কখন আসবেন? আমরা স্কুলে যাব।
আমরা স্কুলে যাবো,
স্যারের এখনো খোঁজ নেই।
স্যারের খোঁজ নেই, ভোটার আইডি কার্ড আমরা করেছি, আসবে না সে?
স্যার না আসলে আমার যাবে না, স্কুলে যেতে হবে।
তাড়াতাড়ি তো আসা লাগবে তার, আশপাশেও তো দেখা যাচ্ছে না। আচ্ছা আসুক, আমি দাঁড়াই, আগে দাঁড়াই নাকি? তাহলে স্যার আসলে আগে দেওয়া যাবে না একটু? আমার এটা আগে দিলে ভালো হইতো আমার।
চাচা তো আগে দাঁড়াচ্ছে।
যাই হোক, একটু
এখন চাচা মুরব্বী মানুষ কাছে এখন এই ছেলে পিলে শুনে দেখেন আমি আর কি।
আমরা যাবো স্কুলে,
দেও, একটু আগে দেও, তোমরা দেও একটু, মুরব্বী মানুষ সম্মান দিতে হয়, দেও কখন
আমরা এখন স্কুলে যাবো।
আমাদের তো দেরি হয়ে যাবে।
দিয়ে দাও।
আমাদের দেরি হয়ে যাবে, মা বাপ বকা দেবে না।
স্কুলে যাবো আমরা।
তাহলে তোমরা নেও, আমি পিছনে দাঁড়াই।
চাচা মানুষ পিছনে গিয়ে চলে গেল, কিরম একটা হয়ে গেল।
চাচা চাচি ভোটার আইডি কার্ড নিবি?
যাই পিছনে দাঁড়াই।
স্যার কই? স্যার
তো আসেনি তো, ওই যে আরো দুজন চলে গেছে আইডি কার্ড নিতে।
ওরাও আইডি কার্ড নিতে?
হ্যাঁ আসো, চলে আসো, আইডি কার্ড নিলে তাড়াতাড়ি চলে আসো, সিরিয়ালে দাঁড়াও, মা বাপের তার নিতে বোঝা যাচ্ছে, চলে আসো তাড়াতাড়ি। ওই যে ওই যে স্যার, ওই যে স্যার চলে
ওই যে স্যার এসে
পাঁচটা গেল এখন এতক্ষণ পরে।
স্যার। আপনার আপনার এই যে টাইম দিয়েছেন আপনি নয়টায়, আমি সে মাইকে ঘোষণা শুনলাম, আমরা গ্রাম সব ঘোষণা শুনেই আসলাম। তা আপনি টাইম তো মেনটেন করছেন না, এখন বাজে কয়টা? হ্যাঁ
আরে চাচা কইও না বাপু, সে সকালে তোমার চাষি লেট করে ফেলা এসে এই জন্য।
না না না, এটা করলে হয় না। আপনাদের আপনাদের সময় সচেতন এটা বোঝেন না আপনারা?
আরে বাবু চলে আইসি, দিয়ে দেবো না এখনই, তোমাকে দেবো না তাকে আগে দেবো, দিয়ে দিচ্ছি স্যার।
এটা কি কি ভাবেন কি আপনারা?
আহ আর সমস্যা নেই বাবু, তোমাকে দিয়ে দেবো না এখনই, আর কত সময়
অফিসিয়াল কাজ করেন বিধায় এরকম কিছু না। যান যান তাড়াতাড়ি যান আপনি।
ছেলে পিলে এসে সব স্কুলে যাবে।
দেখি দেখি ভাই সরো
আমাদের
তাদের মা বাপের আইডি কার্ড নেওয়ার জন্য তারা এখানে দাঁড়িয়ে আছে,
এমনিতে দেরি হয়ে গেছে স্কুলে।
দেরি হয়ে যাচ্ছে সবার।
না। মেন্স মেন্স ময়লা করে কি করতে আছে, অফিসিয়াল কাজ কাম কোনোটা সোজা রাখে না, এখানে বসা যায় নাকি?
স্যার একটু তাড়াতাড়ি করেন স্যার, আমার
হ্যাঁ ভাই আপনার লাইনে দিলাম, সিরিয়াল মেনটেন করেন, দিয়ে দিচ্ছি।
সিরিয়াল মেনটেন্স তো করবো, কিন্তু কিটা কখন এই কিছু বোঝা যাচ্ছে না। এখন তো যেখানে সেখানে দাঁড়িয়ে পড়েছি, এখন বাচ্চারা স্কুলে যাবে, ঝামেলা না।
ওই সোজা সোজি দাঁড়ান, হয়ে যাবে না এখন। আমি ছেড়ে দিচ্ছি সোজা, ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ আইডি কার্ড আপনি তাড়াতাড়ি রেডি করেন, খাতাপত্র রেডি করেন, আমরা সব সিরিয়ালে দাঁড়াচ্ছি।
স্যার মনে হচ্ছে রেগে রয়েছে, স্যারের বাড়িওয়ালা মনে হয় কাপড় কাচা মতন কাছে, এই জন্য প্রত্যেকদিন সকালে রেগে আয়।
হুম স্যার
সেদিনকেও দেখলাম রাগ রাগ ভাব, কাপড় কাচা মতন ধরে মনে হয় কাছে।
স্যার রাইগে রয়েছে খুব।
এ আসেন আসেন, একটা টাকা আসেন। কাজ কামই হয় না সারাদিন, কত আশা জ্বালার মধ্যে আছি।
যাও তুমি যাও ভাইপো, যাও তুমি সিরিয়ালে রয়ে যাও।
সরকারি কাজ কি করা যায় নাকি? হ্যাঁ মানুষের রীতি শুনতে।
হ্যাঁ ভাই বলেন কি?
ও স্যার, ওই সেই ভোটার আইডি কার্ড, ওই যে তানি ভাসান হেনকে করে গেলাম, মুখের ফেস দেখে বুঝতে পারছেন না যে কোনটা বেরোবে।
তা কি নাম? ভোটার আইডি কার্ড চালিয়ে হবে, নাম বলতে হবে না?
তা ছবি ভালো হয়েছে তো?
ছবিও যেরকম হয় সেটা আমার ভালো মন্দ কি, ভোটার আইডি কার্ডের ছবিটা আবার কই সে তানিম হাসান কনে গেল?
না তারপরেও একটা বোঝেন না।
এই যে নেন, এত ব্যস্ত করলে হয় নাকি? মানুষের একটা সময় সুযোগ আছে না?
এই কি যায় ভাই,
কি মনে আছে আপনি?
ছোটবেলায় এরাম ছিলাম নাকি সেরাম ছবি মনে আছে?
আরে ভাই এ কি ডিএসএলআর দিয়ে ছবি তোলা নাকি? এ তো শুধু ক্যামেরা, ওই যে টোয়েন্টি ফোর ক্যামেরা দিয়ে ছবি তোলা, ও কোনো কায়দায় হয়। আর আমাদের হাতে নেই, ও তো ঝামেলা করে না। দেখেন দিন লাইন কি অবস্থা।
এ তো আমি না।
আচ্ছা এ আপনি না কিটা এ দেখতে পাচ্ছেন না?
তা আপনি দেখেন দিনই মুখের সাথে মিল করে দেখেন দিনই কি যায়।
ও ভাই ওইরকমই হয়, মুখের সাথে মিল থাকে না, ভোটার আইডি কার্ড এরকম।
সেদিনকে ছবি তুলতে আসলাম, মুখে সুনো পাউডার মাউডার মেখে মুখ চকচক করবে, চুলমুল স্টাইল করে আসলাম যে ছবিটা খুব সুন্দর আসবে, বোঝেন নাই সব ছবি যদি এক জায়গায় কাজের জন্য চাকরির জন্য দিতে যায় ভোটার আইডি কার্ড, তাহলে কিরাম একটা ইজ্জতের বিষয় বোঝেন না।
আরে আরে ভাই এ কি আমাদের হাতে নাকি?
তারপরেও কি চুল মুল যেমনি সেমনি গাল হাত
বোঝেন না? আরে লোক আছে, যান যান, ও যা হয়েছে গিয়েছে, যান যান যান। আচ্ছা আচ্ছা আসেন।
তাহলে আমি এবার হ্যাঁ সিরিয়াল।
হ্যাঁ চাচা আসেন।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো ভাই প্রকারও ধন্যবাদ, আমার আগে সিরিয়াল দিল। তো এই দেখেন আমার আমার তো না বয়স তো, আমার তো ভোটার আইডি কার্ড হয়েছে অনেক আগে, বুঝছেন?
হ্যাঁ চাচা। হুম,
তো এখন ওই আমার ওই ওয়াইফের মানে বোর্ডটা, হ্যাঁ তো
চাচা তার নাম কি আপনার ভোটার আইডি কার্ড নিতে?
দেখেন দিনই আমার ওই নাম তো ওই জেমি আক্তার আরোহী আছে নাম,
তো চাচা নাম মনে আছে ভুল আছে, ছবিটা দেখেন দিন আপনার এটা কিনা।
ছবি মানে কি, হ্যাঁ ছবি তো ঠিক আছে, তো কি নাম কি নাম লিখেছেন না কার কি?
হুম,
ছবি তো ছবি তো ঠিক, ছবি তো আপনার চাষির ছবি, কিন্তু এ ছবি তো ঠিক আছে।
তো দেখেন ঠিক আছে, নাম কি
ভাই ভাই দিকে আসো দিন একটু, নাম দেখো দিন কি লেখা। আমার তোমার চাষির নাম তো জেমি আক্তার আরোহী।
যে এখানে লেখা তো চাচা জমি কিনতে আগ্রহী, জমি কিনতে আগ্রহী।
হ্যাঁ করেছেন কি? এ এই আইডি কার্ড কি করবো কি?
চাচা? এ শোনেন, এটা আমার আগের হাতে না, এ একবারে বুড়া করে দেয়, আমরা খালি প্রিন্ট করি, তো আমাদের হাতে না চাচা, শুধু প্রিন্ট করে দিই আমরা।
হ্যাঁ কাকের হাতে প্রিন্ট করেন? এই আইডি কার্ড নিয়ে আমি বাড়িতে কি করবো? জমি কিনতে আগ্রহী। তো এই যে আইডি কার্ড আপনারা যে নামটা লিখেছেন, এই নামটা তো আপনারাই লিখেছেন, আমরা জন্মনিবন্ধন দিয়েই তো আপনাদের কাছে দিই, কাগজপত্র সব দিয়ে দিই। হ্যাঁ এ কার্ড সে কার্ড দিয়ে তারপরে আইডি কার্ডে জমা নিয়ে আপনারা বাড়ি যে নিরিবিলি লেখেন। তো এখন আমার বোন নাম হলো জেমি আক্তার আরোহী, আপনি লিখেছেন জমি কিনতে আগ্রহী। তো এই আইডি কার্ড নিয়ে আমরা কি কোনো কাজ করতে পারবো? আপনি কোনো জায়গায় আমার কাজ দেবে? কিছু করতে পারবো? এটা কোনো ইসের কার্ডও করতে পারবো না। আপনারা এই সব ভুল করেন, আমরা কোন জায়গায় যাবো? আমরা এত বুঝি। ভাইবো কি লেখা কি আপনারা তো দেখছেন না, সব দেখছেন না?
এখান তো জমি কিনতে আগ্রহী লেখা,
হ্যাঁ,
ভাই ভাই এ তো আর আমাদের হাতে না ভাই, এ আপনারা আবেদন করে আসেন, আমাদের কাজ খালি প্রিন্ট করে আপনাকে দিয়া।
তা কি আপনারা কি করেন নাকি বুঝলাম না।
আরে ভাই আবেদন করে আসি, সেক্ষেত্রে তো নাম আমার জন্ম নিবন্ধন দেয়া। তো জন্ম নিবন্ধনে আপনি যদি জমি কিনতে আগ্রহী লেখেন, তাহলে আমরা এই আইডি কার্ড দিয়ে কোনো কাজ করতে পারবো? আমরা ধরেন একটা ব্যাংকে লোন নেব, বা একটা কোনো জায়গায় আমার ছেলে জন্ম নিবন্ধন করতে হবে বা কিছু করতে হবে, তো এই এই আইডি কার্ড দিয়ে আমি করতে পারবো?
আচ্ছা আচ্ছা, তাহলে ওই কর্তৃপক্ষের কাছে যান।
আরে আপনি কর্তৃপক্ষ মানে কর্তৃপক্ষ মানে কি কি বোঝাচ্ছেন? আপনারা ভুল করবেন আর কর্তৃপক্ষ দোষ দেবেন, আর এখন আমরা সাধারণ মানুষ হয়রানির শিকার হবো, এরকম করলে হয়? হ্যাঁ, আপনারা শুধু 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 এইসব ভুল করেন আর আমাদের হয়রানি শিকার। এখন আমরা সাধারণ মানুষ এই ভোটার আইডি কার্ড নিয়ে আমার কোনো কাজ আছে? এই আইডি কার্ড আবার কবে কিভাবে কি করবো? আপনারা আইডি কার্ড দিচ্ছেন, তাহলে কম্পিউটার প্রিন্ট করার সময় দেখবেন না আপনারা?
ভাই ওই সময় তো কিছু করার থাকে না, আমরা খালি ওই প্রিন্ট দিয়ে একবার ওই ব্যাগে করে নিয়ে চলে আসি, দিয়ে দিই।
ভাই মানে চাচার ভাই কই ফেলছেন আপনি? আপনি চাচার ভাই কই ফেলছেন? প্রথম কাচ্ছেন চাচা, এখন কাচ্ছেন ভাই। হ্যাঁ, না ভোটার আইডি কার্ড নিতে অসুবিধা এরকম করছেন
চাচা ওই না চাচা ওই যে গরম দিচ্ছে না, গরমে আছে চাচা ভাই বেরিয়ে যায়
না? গরম না, শোনেন আপনারা স্যার মানুষ, অফিসার, আপনারা এইগুলো করেন, আপনারা তো লোক, সেখানকার এই লোক দায়িত্বরত। তা নির্বাচন অফিসে আপনাদের যাদের দায়িত্ব বসানো, এই ভুলগুলো তো আর এই আমাদের মতো সাধারণ জনগণের কাছে লিখিত কোনো কিছু থাকে না, থাকে?
না তা
লেখেন তো আপনারা, প্রিন্ট করেন আপনারা, ছবি ই করেন আপনারা, তোলেন আপনারা, সবকিছু আপনারা করেন। করে এই ভুলগুলো করি কি আমরা?
না
এই ভুলগুলো কি আমরা করি? তাহলে এই ভুলগুলো নিয়ে যখন আমি কি করবো, এই আইডি কার্ড নিয়ে আমি কি করবো? ছবি নিয়ে যা শুধু ও কোনো কাজ হবে? ও আমি আমি নেবো না আইডি কার্ড, আপনি নিয়ে যান, আইডি কার্ড নিয়ে যান, আইডি কার্ড আমরা লাগবে না। ভাই ভাই দেখেন কি কি অবস্থা কি
মানে টাকার মানে মুখের কথায় কাজ হয় না। বাপ মা বাপ মা আকিকা দিয়ে নাম রেখে দিয়েছে, সেই নাম আপনি দিয়ে দিচ্ছেন এখানে জমি কিনতে আগ্রহী আরোহী।
না এটা, হ্যাঁ জেমি জেমি আক্তার আরোহীর নাম, তাহলে এ কোনো নাম?
তাহলে
তাহলে এই আইডি কার্ড আমি কি কি কোনো কাজ, ও আপনি নিয়ে যান, ও আইডি কার্ড আমাকে লাগবে না, আমরা বাংলাদেশের জনগণ না আমরা, যান।
চাচা রাগ বাগ করেন না, একটু ওই উপজেলায় যে কথা বলেন ও ঠিক করে দেবেন, আমার হাতে নেই।
আরে ভাইবো তুমি স্যার, ভাইবো না স্যার, আপনি ভাইবো করলে আপনার আবার মাইন্ডে লাগতে পারে। তো যাই হোক স্যার আপনি শোনেন, আমরা উপজেলায় কেন এখন যা মানে সারা বাংলাদেশ দৌড়লু, এ আর এক বছর দুই বছরের ভিতরে সংশোধন হবে না, এখানে যান ওখানে যান, এই সব ঝামেলা। আমরা তো এই ভুলগুলো করি না, ভুল তো করেন আপনারা। তাহলে এই ভুলগুলো আপনারা যে করেন, তাহলে আমাদের মতো সাধারণ জনগণ কোথায় যাবে বলেন? আপনাদের কাছে দৌড়িয়ে আসে, তাহলে এ হয় এটা এটা কোনো হয় না।
নামের ভুলের জন্য এখন বছরকে বছর ছুটে বেড়াইতে হবে,
ও ভাইবোর ডাক দাও দিন, ও ভাইবো আসে, ও ভাইবোর ডাক দাও, ও ভাইবো ভাইবো আসুক, ভাইবোর সাথে আমি কিছু কথা কই।
কোনো কাজই ঠিক মতন হবে না।
ভাইবোর আপনি আসো দিন, এদিকে আসো দিন, তাড়াতাড়ি আসো।
চাচা কি হয়েছে, এত উত্তেজিত কেন আপনি?
আরে ভাই উত্তেজিত হবে না কেন? তুমি বিষয়টা দেখো দিন, এখানে কি অবস্থা কি? তোমার চাচির নাম কি?
চাষির ছবি, জমি কিনতে আগ্রহী, আমার চাষির নাম তো এই না,
হ্যাঁ, তার নাম কি দেখো। হ্যাঁ, না, জেমি আক্তার আরোহী, জেমি আক্তার আরোহী নাম, সেই নাম করেছে জমি কিনতে আগ্রহী।
এ তো দোষ তো সব হলে ভাইদের।
তাহলে এখন কি বলবো এখন?
ভাই শুধু আমার দোষ দিলে হয়? এ কন্দিন এই ফর্ম ফর্ম পূরণের সময়
তা আপনার জন্য কাজ হয়ে যাবে ভাই, আপনারা আসবেন, ছবি তুলবেন, সব ওই জন্মনিবন্ধন কার্ড নিয়ে আসো, এ কার্ড নিয়ে আসো, ও কার্ড নিয়ে আসো, তারপরে ভুল হয় কিভাবে?
হ্যাঁ, নিয়ে আসো, কিভাবে বললাই?
কোন দিন
আবার এসএসসি তোমার কাছে আবার এসএসসি পাশে, সে সার্টিফিকেট ওই যে যা যা লাগে কাগজ সেসবও দিয়েছি, তাহলে সেই সেখানে তো নাম এটা না,
সার্টিফিকেটে ভুল ছিল।
ওখানে তো ভুল করে ভাই কর্তৃপক্ষ, তো আমার আর দেওয়া না, আমাদের শুধু এই কার্ডগুলো দেওয়ার এই দায়িত্ব ভাই, বুঝেছেন?
কর্তৃপক্ষ ভুল করছে।
আমি তো
আপনারাই ছবি তুলতে আসেন, আপনারা আবার কর্তৃপক্ষ সাজান সবাই, আপনারা আমরা একবার উপরে যাই নিচে যাই, এ নিয়ে আসো তা নিয়ে আসো, মানে
ভাই আমি আমি
জি জি, হ্যাঁ হ্যাঁ
এত আমাদের।
শোনেন, আমি তো ছবি টবি তুলে নিয়ে নামও লিখি না, আমার কাজ আমার দেখেছেন না, আমি বান্ডিল নিয়ে আসেন আপনাকে দিয়ে
ঠিক আছে স্যার,
আপনি বান্ডিল নিয়ে আসেন, ধরে এখন আমাকে হচ্ছে না, তাহলে সমাধান করে দেবে।
এ সমাধান করবে। তাহলে আপনারা
সমাধান ভাই একটু নির্বাচন অফিসে করতে হবে ভাই,
তাহলে নির্বাচন অফিসে নিয়ে আসতাম, কার্ড আপনি নিয়ে আসেন কেন?
নির্বাচন অফিসে যাবেন, তাহলে
আমার দায়িত্ব ভাই এটা দেওয়ার, এই জন্য আমি নিয়ে এসে দিতে হবে না আমার
তার দায়িত্ব, তার দায়িত্ব কার্ড দিয়ে দেয়া। কিন্তু এই যে ভুলগুলো, এই সাধারণ মানুষ, আমাদের মতন মূর্খ সূর্খ মানুষরা, এটা আমি পড়তেও পারি না। পরে যে
আচ্ছা এই কার্ডে তো আপনার কোনো কাজও নেই, আপনি
সালমান ভাই বলছিল, তার দেখালাম, তার কাছে জমি, তারপর স্যারের দেখালাম, স্যার বলছে জি ভুল হয়েছে। এখন এই ছবি দিয়ে আমি তো কোনো কাজই করতে পারবো না।
আপনি কি কাজ করবেন? আপনার এলাকায় যদি চাষের নামে জমি কিনা থাকে, এখন এই দেবে সেটা, এটা পুরো মনে করেন যে অত।
না না, এই আইডি কার্ড ভুল, তাহলে আবার নতুন করে আমার আইডি কার্ড করতে হবে।
এই যে হয়রানি হয়, হয়রানি শিকার তার কর্তৃপক্ষ দেখছে না।
কিছু কিছু বলো দিন দেখি।
আমারটা কই দেখি, দেখেন হলো মাহফুজ হাসান নামে আছে।
হ্যাঁ,
ভাই। এই যে মাহফুজ হাসান, এটা না আপনার
মাহফুজ হাসান নাম ঠিক আছে,
আচ্ছা নাম মাহফুজ হাসানের ছবিটা কারে?
ছবি
আমার ছবি আর ছবি মেলছে?
এ ভাই তোমার এই আইডি কার্ডে
এ তোমাদের দুর্ভিক্ষের সময় মনে হয় দুই তিন বছর না খেয়ে রয়েছে।
না খাওয়া, না খাওয়া ছবি
ভাই, ওই ভোটার আইডি কার্ডের প্রিন্টার তো ওই রকমই বুঝেছেন, এ হয় না।
না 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 না।
প্রিন্টার ভাই আমরা আর করি না, আপনি শিখাচ্ছেন আমাদের
স্যার আপনাদের ক্যামেরা, আপনাদের সবকিছু হাই কোয়ালিটির, এটা সরকারি জিনিস, তাহলে এটা হবে কিরকম?
সরকারি জিনিস।
নর্মাল জিনিস। এটা হতে হবে সব থেকে হাই কোয়ালিটির ডিএসএলআর ক্যামেরা, সেটা দিয়ে ছবি তুলবেন, একটা মানুষ যেভাবে থাকবে তার সেই সেরকম ছবি হবে। এই যে ছবিটা, এই ভাইপোর তার যে চেহারা, এই চেহারার ছবি আর এই ছবি তো মনে হচ্ছে যে করোনা ভাইরাস নয়তো বা কোনো দেখা যাচ্ছে সিডর দুর্ভিক্ষের সময় না খাওয়া মানুষ, এবং তার মাথার যে চুল সে নেই, হয়তোবা উপরের কোনো রকম নিয়েছে, তার বোঝা যাচ্ছে না।
দুর্ভিক্ষের সময়
এখন যদি কোনো জায়গায় যে কোনো কর্তৃপক্ষ বা আপনাদের মতো যদি কেউ বলে ভাই এটা আপনি না, তাই তো বিশ্বাস করতে হবে এ কি ছবি করেছেন। আর আমার আইডি কার্ড তো নেওয়াই যাবে না, ও বাদ, ও বাদ, ও বাদ, তো চলবে না ভাই। এখন তোমার দেখো তোমার কি করবা।
এই ছবি টবি চেঞ্জ করে নিয়ে আসেন, নাম চেঞ্জ করে আপনারা আবার দিয়ে দেবেন, আমরা কালকে দৌড়তে পারবো না। যে বলেন গিয়ে গ্রামের লোক আমাদের কেউ নিচ্ছে না, কর্তৃপক্ষের এখানে আসতে পারেন, আমরা কোথাও যেতে পারবো না।
হ্যাঁ, কর্তৃপক্ষ আসবে, জনগণের সেবা দিতে যে আপনারা এই চাকরি করেন, এগুলো এইভাবে করা ঠিক না। আর আমি ও বাসায় আইডি কার্ড নিয়ে গেলে আমার বাড়ি যা ঢোকা সম্ভব নাই, আমি নেবো না। ও আইডি কার্ড নিয়ে আমি কি করবো? জমি কিনতে আগ্রহী
নাম হইলো একটা,
না, তা আমি তো এখন যেখানেই যাবানি সেখানেই বলবেন জমি কিনতে আগ্রহী, এটা কি বিষয়?
এটা মনে হয় আর কি কাজ করবেন আইডি কার্ড নিয়ে?
কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
আচ্ছা চাচা আমি দেখছি কি দেখি করা যায়।
দেখেন না, আপনি সবগুলো নিয়ে চলে যান, সব নিয়ে চলে যান, যে ওই কর্তৃপক্ষের পাঠান, যে যারা সমাধান করতে তাকে পাঠাক, আমরা কোথাও যেতে পারবো না।
দেখেন আপনি, আপনি আপনি দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন। হ্যাঁ, তারা তারা পাঠাক, তারা তারা আসুক, এই এইসব আমরা চলে গেলাম। আপনি আইডি কার্ড দিতে থাকেন, আইডি কার্ড আমরা নেব না।
আর দেন দেন আপনি দেন।
না দিন কদিন বাপু এ ঝামেলা কি এখন পোয়ানো যায়, কি দেখি করবো এখন, চাকরিও থাকবে না, টানাটানি বেঁধে বউ ছেলে মেয়ে কোন যাবো আমি এখন। তো মহা মুসিবতে পড়লাম বাপু, গ্রামের মানুষজন তো খুব খারাপ। এ যাই কর্তৃপক্ষের কাছে যে কই এ সারে হচ্ছে না, দিয়ে দেবান, আর কি করবো আমি, মরবো না যাই যাই।
যে সম্মানিত ভিউয়ার, ধন্যবাদ সবাইকে। এতক্ষণ যাবৎ যে শর্ট ফিল্মটা আপনারা দেখলেন, আমাদের আসলেও যে কর্তৃপক্ষের ভুল এই শর্ট ফিল্মে যেটা দেখানো হয়েছে, আসলে আমরা যখন ভোটার আইডি কার্ড করতে যাই তখন কিন্তু আমাদের স্কুল সার্টিফিকেট, তারপরে জন্ম নিবন্ধন সব কিছু কিন্তু দেয়া হয় এবং তারা কিন্তু এগুলো সংগ্রহ করে। করার পরে তারা যখন এটা আবার ভোটার আইডি কার্ড করে, ছবি উঠাচ্ছে, সব ঠিক আছে, কিন্তু যখন আমরা ভোটার আইডি কার্ড রিসিভ করতে যাচ্ছি, ওই যে কাগজপত্রগুলো দেওয়া ছিল ওই কাগজপত্রগুলো কিন্তু সঠিক ছিল, কিন্তু পরবর্তীতে যখন আমরা এটা নিতে যাচ্ছি, আমার যেমন ওয়াইফের যে ভোটার আইডি কার্ডটা দেখলেন যে জেমি আক্তার আরোহী, সেখানে নাম চলে আসলো জমি মাপতে আগ্রহী। তো এই ধরনের ভুল কিন্তু বহু আইডি কার্ডে হচ্ছে এবং এটা পরবর্তীতে তাদের কাছে যখন বলা হচ্ছে তারা বলছে কর্তৃপক্ষের ভুল। আসলে এই ভুলটা কাদের? সাধারণ জনগণের না যারা আসলে ওখানে পেশায় লিপ্ত আছে তাদের? তা আপনারা আসলে এটা দৃষ্টিকোণ থেকে যখন আপনারা এটা নিতে যাচ্ছেন হয়রানির শিকার হচ্ছেন। আজকে উপজেলা, কালকে পৌরসভা, পরের দিন ইউনিয়ন পরিষদ, এইভাবে দৌড়দৌড়ি করতে করতে আপনার যে সময়টুকু যাচ্ছে তারা কিন্তু আর কিছুই করছে না, তারা কিন্তু তাদের মতো বেতন তুলতেই আছে। যাই হোক, আপনারা এই নাটক থেকে যা শিখলেন বা যা বুঝলেন এরপর থেকে এই ভুলগুলো সংশোধন করবেন এবং সাথে সাথে আপনাদের অনুরোধ রইল সামাজিক অবক্ষয় পেজের সাথে থাকবেন এবং এই ধরনের শর্ট ফিল্ম আরও সামনে শিক্ষণীয় বিষয় আসছে। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং লাইক কমেন্ট করার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আজকে সবাইকে।